Hi everyone. So University of Helsinki-তে application start হওয়ার পরে সবার একটা প্রবলেম দেখতে পাচ্ছি। I mean, কম বেশি সবাই এটা ফেস করতেছেন। সেটা হচ্ছে যে মোটিভেশন লেটার লেখা নিয়ে পার্টিকুলারলি সব কিছু হচ্ছে যে ওয়ার্ড লিমিট বা ক্যারেক্টার লিমিটটা দেওয়া আছে এটার ভেতরে রাখতে যে অনেকেই হিমশিম খেয়ে যাচ্ছেন। আমি জাস্ট এই ভিডিওতে শর্টলি একটু ডেসক্রাইব করার ট্রাই করব যে কীভাবে আপনারা আপনাদের মোটিভেশন লেটার বা হচ্ছে যে স্টেটমেন্ট অফ পারপাস যাই বলি না কেন, সেটা হচ্ছে ইউনিভার্সিটির গাইডলাইন্স অনুযায়ী আপনি হচ্ছে ওয়ার্ড লিমিটের ভেতরে রাখতে পারবেন। এখন আসি মেইন টপিকে যে মোটিভেশন লেটারটা কীভাবে ওয়ার্ড লিমিটের ভেতরে রাখতে হবে। ইউজুয়ালি ফার্স্ট অফ অল আপনাকে এখানে দুইটা ব্যাপার জানতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে ওয়ার্ড লিমিট আর ক্যারেক্টার লিমিট কি জিনিস এবং আপনার মোটিভেশন লেটারটা আসলে লিমিটের ভেতরে রাখাটা জরুরি কিনা। নাম্বার ওয়ান হচ্ছে ওয়ার্ড মানে একটা word, like word WORD, এটা হচ্ছে একটা ওয়ার্ড, কিন্তু ক্যারেক্টার্সটা হচ্ছে যে আপনার WORD এর ভেতরে চারটা লেটার্স আছে। এই চারটা লেটার্সকে চারটা ক্যারেক্টার বলে। ইউজুয়ালি University of Helsinki বা ফিনল্যান্ডের অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনি যখন মোটিভেশন লেটার রেডি করতে যাবেন তখন এরা বলবে যে আপনাকে এই ওয়ার্ডগুলো হচ্ছে যে ক্যারেক্টারে কাউন্ট করতে বলবে। সো ইন that case দেখা যায় যে ক্যারেক্টারে যখন কাউন্ট করতে বলে তখন আপনি অনেক কম ওয়ার্ড লেখার অপরচুনিটি পান, কারণ অবভিয়াসলি আপনাকে হচ্ছে যে আপনার মোটিভেশন লেটারটা এই ওয়ার্ড লিমিটের ভেতরে রাখতে হবে। এখন কথা হচ্ছে যে অনেকেই হয়তো বা দেখতেছেন যে এক একটা প্রোগ্রামের গাইডলাইন্স অনুযায়ী আপনাকে এক এক রকম মোটিভেশন লেটার লিখতে হচ্ছে। বাট ইন জেনারেল আপনি হচ্ছে যে একটা বড়সড় মোটিভেশন লেটার লিখলে পরবর্তীতে ওইখান থেকে হয়তো প্রোগ্রামের রিকোয়ারমেন্ট অনুযায়ী এক্সট্রাক্ট করে নিতে পারতেছেন। এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনি অনেক কোর্স ওয়ার্ক করছেন, আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স আছে, আপনি ইন্টার্নশিপ করছেন, আপনি হচ্ছে ভলান্টিয়ারিং কাজ করছেন। তো এগুলো মিলাই আপনি যখন একটা মোটিভেশন লেটার প্রোগ্রামের গাইডলাইন্স অনুযায়ী লিখতে যাচ্ছেন, ইন that case হচ্ছে যে আপনি শুধুমাত্র কি বলে ওই যে ক্যারেক্টার লিমিট যেটা দেওয়া আছে এই লিমিটের ভেতরে থাকতে পারতেছেন না আসলে। কিন্তু অবভিয়াসলি আপনাকে কিন্তু থাকতে হবে, কারণ মোটিভেশন লেটারে কিন্তু আলাদা করে মার্কিং থাকে। এটা শুধুমাত্র মার্কিংটা এরকম না যে আপনি কীভাবে লিখতেছেন, অবভিয়াসলি তারা এটাও দেখে যে আপনি হচ্ছে যে আপনাকে যে ওয়ার্ড লিমিটটা দেওয়া হয়েছে এর ভেতরে থাকতেছেন কিনা। বাট the thing is আপনি কিন্তু এখানে কোনো পিডিএফ আপলোড করতে পারবেন না। এটার মানে হচ্ছে মানে পার্টিকুলারলি হেলসিঙ্কির ক্ষেত্রে আপনি কোনো পিডিএফ আপলোড করতে পারতেছেন না, তার মানে আপনার মোটিভেশন লেটার অবশ্যই এই ক্যারেক্টার লিমিট যেটা দেওয়া আছে এর ভেতরে থাকতে হবে। আবার হচ্ছে যে কিছু ইউনিভার্সিটি আছে যারা আপনাকে ক্যারেক্টার লিমিট দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি হচ্ছে যে আপনি পিডিএফ আপলোড দিতে পারতেছেন, তারপরেও কিন্তু আপনাকে ওই ক্যারেক্টার লিমিটের ভেতরেই থাকতে হবে। আদারওয়াইজ মোটিভেশন লেটারের উপর যে মার্কিংটা থাকে সেই মার্কিং এর ক্ষেত্রে কিন্তু আপনার নেগেটিভ মার্কিং আসবে। So first of all obviously আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার মোটিভেশন লেটারটা যেন তারা যে গাইডলাইন্স বা লিমিটটা দিয়ে দিচ্ছে, এই লিমিটের ভেতরে থাকতে হয়। এখন ফর এক্সাম্পল আমি বললাম যে আমার প্রোগ্রামে যে University of Helsinki-তে ফার্মাসিউটিক্যাল রিসার্চ আপনি যদি অ্যাপ্লাই করেন, তখন তারা তাদের মোটিভেশন লেটারে একটা লিমিটেশন দিয়ে দিচ্ছে যে আপনি 3000 ক্যারেক্টার্সের ভেতরে আপনার মোটিভেশন লেটারটা শেষ করতে হবে। ইন that case আপনি যদি সবকিছু ডিটেলস লিখতে যান তখন দেখবেন যে আপনি 3000 ক্যারেক্টার্সের ভেতরে আসলে কমপ্লিট করতে পারবেন না। বা সামহাও আপনি অন্য যে কোনো প্রোগ্রামের কথাই বলেন না কেন, এরকম ক্যারেক্টার লিমিট দেওয়া থাকলে তখন আসলে কি করা উচিত যদি আপনি না ধরাইতে পারেন? তখন আসলে অনেক আপনি যখন মোটিভেশন লেটার লিখতে যাবেন তখন যেটা হয় যে অনেক লাইন থাকে যেগুলো দেখলে মনে হয় বা কিছু ইনফরমেশন থাকে যেগুলো দেখলে মনে হয় যে এটা অনেক ইমপ্রেসিভ ইনফরমেশন, সো আমি হচ্ছে যে এটা রাখলে হয়তো বা অ্যাডমিশন কমিটি কনভিন্স হইতে পারে, কিন্তু দেখা যায় যে আলটিমেটলি ওই ইনফরমেশনগুলো আপনাকে রিমুভ করে দিতে হয়, কারণ ওই ক্যারেক্টার লিমিটের ভেতরে থাকার জন্য। এখানে আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি হচ্ছে কোথাও ইন্টার্নশিপ করছেন। এখন ইন্টার্নশিপ করার পরে আপনি মানে কোথায় ইন্টার্নশিপ করছেন, তারপর হচ্ছে যে ইন্টার্নশিপের ডিউরেশন কতদিন ছিল, ইন্টার্নশিপ থেকে আপনি কি কি স্কিল বা কি কি গেইন করছেন বা কি কি শিখতে পারছেন বা ইন্টার্নশিপের টপিকটা কি ছিল, এসব কিছু আপনি যখন মোটিভেশন লেটারে মেনশন করবেন তখন কিন্তু আপনার ক্যারেক্টার লিমিট অনেক বেশি হয়ে যাবে। সো এটার ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি শুধুমাত্র এটাই মেনশন করেন যে আপনি কোথায় ইন্টার্নশিপ করছেন আর আপনার ইন্টার্নশিপের ডিউরেশন কতদিন ছিল, এতটুকু। আপনি কবে থেকে কবে পর্যন্ত ইন্টার্নশিপ করছেন, তারপর হচ্ছে ইন্টার্নশিপ থেকে আপনি কি কি শিখতে পারছেন, ইন্টার্নশিপের টপিক কি ছিল, কোনো কিছু দেওয়ার দরকার নাই। এটার ক্ষেত্রে আপনি একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি জাস্ট আপনার যখন ডকুমেন্ট সেন্ড করবেন বা আপলোড করবেন তখন হচ্ছে আপনি আপনার ইন্টার্নশিপের ডকুমেন্ট অ্যাড করে দিলেন, তাহলে হয়ে গেল। এভাবে হচ্ছে যে আপনাকে ক্যারেক্টার লিমিট কমানোর জন্য বা লিমিটের ভেতরে থাকার জন্য কিছু ইনফরমেশন আপনাকে রিডিউস করতে হবে। এরপরে হচ্ছে যে আপনি হচ্ছে হয়তোবা লিখলেন যে আপনি আপনার আন্ডারগ্রাডে এই এই কোর্সগুলো পড়ছেন। সো ওইখানে দেখা গেল যে আপনি 5-7টা কোর্সের নাম লিখলেন, কিন্তু এই কোর্সের নাম লিখতে গেলে তখন যেটা হবে, তখন দেখা যাবে যে আপনার যে লিমিটটা এই লিমিটের বাইরে চলে আসে। সো আপনি এই কোর্সের নামগুলো না দিয়ে আপনি জাস্ট ইন জেনারেল একটা ওভারভিউ দিতে পারেন যে আপনি আপনার আন্ডারগ্রাডে যে কোর্সগুলো পড়ছেন এই কোর্স থেকে আপনি ইন জেনারেল কি শিখছেন। লাইক আমি যদি আমার ক্ষেত্রে বলি তাহলে আমি বলতাম যে আন্ডারগ্রাডে আমি যে কোর্সগুলো পড়ছি এই কোর্স থেকে আমি হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল ড্রাগস রিলেটেড যে থিওরিটিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল নলেজ সেটা অবটেইন করছি। সো এখানে দেখা যাচ্ছে যে এই একটা জিনিস দিলে তাদের কাছে একটা আইডিয়া হয়ে যাচ্ছে যে ফার্মাসিউটিক্যাল ড্রাগ রিলেটেড নলেজ যদি আমি পাইতে চাই তাহলে কি টাইপের কোর্স আমাকে পড়তে হচ্ছে, এবং আমি তাদেরকে আমার ট্রান্সক্রিপ্ট প্রোভাইড করতেছি। সো অ্যাডিশনালি হচ্ছে যে কোর্সের নাম আসলে ওইভাবে মেনশন করার দরকার নাই। আবার অনেকেই থাকেন যে শুরুতেই বিগ একটা হিস্টোরি লিখে ফেলেন যে এই গল্প বা এই কাহিনী থেকে আমি ইন্সপায়ার হয়ে হচ্ছে যে এখন মাস্টার্স করতে চাচ্ছি বা ইন ফিউচার পিএইচডি করতে চাই বা এই ব্যাপারটা আমাকে পিএইচডি করতে বা মাস্টার্স করতে ইন্সপায়ার করতেছে, এত কিছু দরকার নাই। এগুলা হচ্ছে যে আননেসেসারি ইনফরমেশন। আপনি সরাসরি টু the point আসবেন, কারণ এখানে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই আপনার মোটিভেশন লেটারটা যেন ওয়ার্ড লিমিটের ভেতরে থাকে। সো এইভাবে আপনি কিছু আননেসেসারি ইনফরমেশন যেগুলো থাকে সেগুলো হচ্ছে যে আপনি অ্যাভয়েড করতে পারেন, মানে অ্যাভয়েড করে তখন হচ্ছে আপনার মোটিভেশন লেটারটা আপনি ওয়ার্ড লিমিটের ভেতরে রাখতে পারেন। এটা একটা গেল। আর একটা হচ্ছে আমি আর একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, একটা প্রোগ্রাম ট্রান্সলেশনাল মেডিসিন, সেখানে জাস্ট 1500 ক্যারেক্টার্সের ভেতরে আপনার মোটিভেশন লেটার লিখতে বলতেছে, মানে সামান্য একটু ইনফরমেশন, হয়তো 150-200 ওয়ার্ডের ভেতরে আপনার মোটিভেশন লেটারটা লিখতে বলতেছে। এখন কথা হচ্ছে যে তারা কোশ্চেনটা এরকম দিয়েছে যে please describe your motivation and how your educational background and professional experience support your application to the Transmed program. মানে হচ্ছে যে আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং আপনি কেন এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মোটিভেশনটা কি এবং আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা এটা কিভাবে সাপোর্ট করে, এই ব্যাপারটা অনলি 1500 ক্যারেক্টার্সের ভেতরে আপনাকে এক্সপ্লেইন করতে হবে। সো এত শর্টলি এক্সপ্লেইন করতে গেলে আপনাকে সরাসরি টু the পয়েন্টে আসতে হবে। সো ইন that case আপনাকে যেটা বললাম যে আপনি ওই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে যে সরাসরি আপনি ওই ডিটেলসে না যে কি পয়েন্টগুলো বলবেন, যে আপনি ব্যাচেলর শেষ করছেন কোথা থেকে, তারপর আপনি যদি কোনো থিসিস করে থাকেন বা প্রজেক্ট করে থাকেন ওটার নাম বলেন, তারপর হচ্ছে যে আপনি যদি কোনো ইন্ডাস্ট্রিতে জব করেন তখন আপনি সেই ইন্ডাস্ট্রির কথা বললেন। লাইক আমি যদি বলি যে আমি ফার্মাসিউটিক্যালসে জব করছি, স্কয়ার ফার্মাসিউটিক্যালসে, তো আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা আমাদের মোটিভেশনাল লেটারের ভ্যালুটা বাড়ানোর জন্য যেটা করি সেটা হচ্ছে যে আমরা অ্যাড করে দিই যে Square is the largest and famous pharmaceutical industry in Bangladesh. This is totally irrelevant and useless information. Okay, so এই টাইপের কোনো ইনফরমেশন না দিয়ে আপনি জাস্ট বলেন যে আপনি কোথায় জব করছেন এবং ওই জব করার টাইমে আপনি এক্স্যাক্টলি কি করছেন। হয়তো আপনি যদি কিউসিতে কাজ করে থাকেন তখন হয়তো আপনি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট হ্যান্ডেল করা শিখছেন, তো আপনি জাস্ট ওই ইনস্ট্রুমেন্টগুলোর নাম বলেন যে আপনি এই এই ইনস্ট্রুমেন্ট হ্যান্ডেল করা শিখছেন, এতটুকুই। ওকে, এখন এই যে 1500 ক্যারেক্টার্সের ভেতরে আপনার মোটিভেশন লেটারটা রেডি করতে হবে, ইন that case আপনাকে কিন্তু আরও অনেক ইনফরমেশন বাদ দেওয়া লাগতেছে। লাইক আপনি যদি কোনো ভলান্টিয়ারিং কাজ করে থাকেন বা কোনো অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকেন, আপনি এগুলো ছেটে ফেলেন, কারণ এগুলো আসলে ওইভাবে এখানে কাজে লাগবে না। তারা জানতে চাচ্ছে আপনার মোটিভেশনটা কি, যে আপনি কেন এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান এবং আপনার প্রিভিয়াস স্টাডি হচ্ছে যে কিভাবে আপনার এই অ্যাপ্লিকেশনটা সাপোর্ট করে। সো এখানে আপনি শুধুমাত্র আপনার একাডেমিক এবং প্রফেশনাল ব্যাপারটা যদি থেকে থাকে, মানে প্রফেশনাল ব্যাপারটা যদি থেকে থাকে ওইখানে স্টিক থাকেন। এর বাইরে অ্যাডিশনাল ইনফরমেশন যে আপনি কোথায় ভলান্টিয়ারিং কাজ করছেন, কি করছেন না করছেন, নো, এগুলা টোটালি ইররিলিভেন্ট ইনফরমেশন, এগুলা দেওয়ার দরকার নেই। আপনি চাইলে এগুলা হচ্ছে আপনার সিভিতে মেনশন করতে পারেন এবং ডকুমেন্ট যদি আপনার কোনো সার্টিফিকেট বা কোনো কিছু থাকে সেটা হচ্ছে আপনি ডকুমেন্ট আপলোড দিতে পারেন বা ইউনিভার্সিটিতে সেন্ড করতে পারেন। এইভাবে হচ্ছে যে আপনাকে হচ্ছে ইনফরমেশন কমাইতে হবে, কমাইয়ে তারপরে হচ্ছে আপনার মোটিভেশন লেটারটা কিন্তু এই ওয়ার্ড লিমিটের ভেতরে রাখতে হবে। আপনি যদি ওয়ার্ড লিমিটের ভেতরে না রাখতে পারেন, তখন অবশ্যই মনে রাখবেন যে আপনি কিন্তু মোটিভেশন লেটারে নেগেটিভ মার্ক পাবেন। আর মোটিভেশন লেটারে নেগেটিভ মার্ক পাওয়া মানে হচ্ছে যে আপনার অফার লেটার পাওয়ার চান্স অনেকখানি কমে যাওয়া। সো এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোটিভেশন লেটারটা তাহলে কিভাবে ওয়ার্ড লিমিটের ভেতরে রেখে রেডি করতে হবে।